আমি একজন নাগরিক হিসাবে আমি এখানে আইসা অফিসিয়াল কাজগুলো আমি সঠিকভাবে কেন করতে পারবো না? এটাও তো হচ্ছে একটা চাটুকারিতার মতো হয়েছে। আমি একজনের যাইয়া হাত পাও ধইরা এখানে আইসা আমি আবার সেবা নিলাম, যার ভাইয়ের সাথে যোগাযোগ নাই, যার সাংবাদিকের সাথে যোগাযোগ নাই, তিনি কেমনে করবেন? গতকালকের আমি পাসপোর্ট অফিসে আসছি বারোটার সময়। বারোটার সময় আসার পরে আমার হচ্ছে বলছে কাগজপাতি ঠিক নেই, তুমি ওই ডেস্কে যাও, ঠিক করে নিয়ে আসো। ওই ডেস্কে গেছি ঠিক আছে, আবার ওই ডেস্কে গেছি ঠিক করে নিয়ে আসো। কাগজপাতি সব কিছু ঠিক ছিল, ওখানে জমা নেয় নাই। জমা না নেওয়ার কারণে আমি ওখানে অনেকক্ষণ বসে রয়েছি। এরকম করতে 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 একটা বেজে গেছে। একটা বাজার পরে হচ্ছে বলতেছে একটার পর আমরা কাগজপত্র জমা নেই না, হ্যাঁ আমাদের অফিস ক্লোজ হয়ে গেছে এখন।
জি। তারপরে?
পরে হচ্ছে আমি মানে কথা বললাম যে কিভাবে দেওয়া যায় কোনোভাবে নাকি বা একটু যদি হেল্প করতেন, আমি অনেক দূর থেকে আসছি। তারপর একজন এখান থেকে বলে যে ওই পাশ থেকে আমার নিয়ে গেছে ওই বাথরুমের ওইদিকে, ওখানে নিয়ে বলছে যে পনেরোশো টাকা দেওয়া। তা আমি হচ্ছে ওনারে বলছি কি দেখেন ভাই আমি গরিব মানুষ, আমি এক হাজার টাকা দেই আপনারে। এটা হচ্ছে ফোনে রেকর্ড করতে চাইছিলাম, কারণ ঊর্ধ্বতন কর্মকর্তাকে জিজ্ঞেস দেখাবো শোনাবো এটা এটা চলে। পরে হচ্ছে ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে আমি যাওয়ার জন্য আমার যাইতে দেয় নাই।
আটকিয়ে দিয়েছে।
হ্যাঁ, পরে আমি এখান থেকে বের হয়ে যে আমি টাকা আনতে যাই, মানে কোথায় যাও বলতেছিল, টাকা আনতে যাই, আমার সাথে টাকাও ছিল না কোনো।
জি।
পরে আমি হচ্ছে এখান থেকে বরগুনা প্রেস ক্লাবে গেছি। প্রেস ক্লাবে যাওয়ার পর ওখানে সাংবাদিক শাহ আলী ভাইয়ের সাথে কথা বলছি, ভাই এই কাহিনী। পরে হচ্ছে এখানের এই ছাত্র বৈষম্য বিরোধী যে ছাত্র আন্দোলনের সমন্বয়কের সাথে যোগাযোগ করছে উনি শাহ আলী ভাই।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সমন্বয়কের কাছে যোগাযোগ। হ্যাঁ।
পরে হচ্ছে আহ বলছে যে কালকে দশটায় আসো, দশটার পরে আমরা ওখানে যাব। আসার পরে এখানে আমাদের কার্যক্রমগুলো কাগজপত্র সব ঠিক ছিল এবং কার্যক্রমগুলো করে দিয়েছে।
আচ্ছা আচ্ছা
এখন হচ্ছে আমার প্রশ্ন হচ্ছে এখানে যে এই স্বাধীন বাংলাদেশে স্বাধীন বাংলাদেশে এখনো কেন তদবিরের মাধ্যমে অফিস আদালতের কাগজপত্র ঠিক থাকার পরও কেন তদবির দরকার হবে?
আচ্ছা আমার
তদবিরের মাধ্যমে আজকের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের কেন এখানে আসতে হবে? হ্যাঁ, এটা হচ্ছে আমার প্রশ্ন। আমি একজন নাগরিক হিসাবে আমি এখানে আইসা অফিসিয়াল কাজগুলো আমি সঠিকভাবে কেন করতে পারবো না? এটাও তো হচ্ছে একটা চাটুকারিতার মতো হয়েছে। আমি একজনের যাইয়া হাত পাও ধইরা এখানে আইসা আমি আবার সেবা নিলাম, যার ভাইয়ের সাথে যোগাযোগ নাই, যার সাংবাদিকের সাথে যোগাযোগ নাই, তিনি কেমনে করবে? এটা হচ্ছে প্রশ্ন আমার জাতির কাছে, আমার এই প্রশ্ন।
সেই প্রেক্ষা সেই প্রেক্ষাপটে আমি তোমার কাছে একটু কথা বলি। তোমাদের যদি ফের কোনো সমস্যা বা তুমি তুমি ছাড়া, কারণ জানো যে এই যে ফ্যাসিস্ট সরকারের আমলে সবাই সমস্যার মধ্যে ছিল, তারা যে দুর্নীতিটা করে করে গেছে সেটা সারা ওয়ার্ল্ডই দেখছে, জানছে, শুনছে, বলছে। এরপর যদি তোমাদের কোন সমস্যা মনে করো তাহলে আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে প্রধান যে ভূমিকা রাখছে, যে আমরা যে প্রধান সমন্বয়ক হিসেবে যাকে মানে রেজাউল করিম, রেজাউল করিমের কাছে তোমরা আসবা, শরণাপন্ন হবা, এবং যদি কেউ এরকম কোনো সমস্যার মধ্যে থাকে তাহলে রেজাউল করিমের সাথে যোগাযোগ করতে পারবা।
এখন
ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আমরা সর্বোচ্চ দিয়ে চেষ্টা করবো রেজাউল রেজাউল করিমের মাধ্যমে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে আমরা তোমাদের এই সমস্যার সমাধান করার জন্য।
এখন আমি হ্যাঁ থাকবে না।
আর ইনশাআল্লাহ এটা আস্তে আস্তে থাকবে না, আমাদের তোমার এই দুর্নীতিটা থাকবে না।
আমার প্রশ্ন হচ্ছে ওই রেজাউল ভাই এখানে কতদিন আসবে? এখানে তো রেজাউল ভাই না আসলে যদি হয়রানির শিকার হয় তাহলে রেজাউল ভাই তো প্রতিদিন আসতে পারবে না, হাজার হাজার মানুষের সাথে তো প্রতিদিন রেজাউল ভাই আসতে পারবে না।
সেই সেইটা সেই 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 প্রেক্ষাপটে তোমার কাছে আমি বলতেছি, বুঝছি, শোনো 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 সেই প্রেক্ষাপটে আমাদের ডক্টর ইউনূস স্যার বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হয়েছে, আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ভাইয়েরাও আছে।
এখানে তো আমাদের এই সমস্যা তো নির্মূল করতে হবে একদম গোড়া থেকে।
আস্তে আস্তে এই বাংলাদেশ থেকে দুর্নীতি মুক্ত ইনশাল্লাহ হবে, তবে একটু সময় দাও, কারণ দীর্ঘদিন এই দুর্নীতির মধ্যে থাকার কারণে এখন পর্যন্ত এই দুর্নীতি কিছু কিছু জায়গায় চলতেছে। অবভিয়াসলি ইনশাল্লাহ থাকবে না, আস্তে আস্তে আমাদের সময় দাও, ইনশাল্লাহ এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে এই দেশ স্বাধীন হয়েছে। আমরাও তাদের উপরে তাদেরকে ধন্যবাদ জানাই, তাদের কাছে সহমর্মিতা জানাই, কারণ তারা মানবিক দৃষ্টিকোণ থেকে বুকের রাজার তাজা রক্ত ঢেলে দিয়ে তারপরে এই দেশ স্বাধীন হয়েছে এই ছাত্র আন্দোলনের মাধ্যমেই। কিন্তু আমরা চাই এই ছাত্র আন্দোলনের মাধ্যমে এই দেশ স্বাধীন হবে এবং দুর্নীতিমুক্ত হবে ইনশাআল্লাহ।
আচ্ছা, আবার তুমি যে আহ, শাহ আলী ভাইয়ের সাথে শরণাপন্ন হয়েছিলে, তারপর তিনি আমাকে ফোন দিয়েছিল, ফোন দেওয়ার পরে আমি তোমার সাথে কথা বলার চেষ্টা করেছিলাম এবং তুমি আমাকে ফোন দিয়েছিলে এবং তোমার ফোন পেয়েই আমি কিন্তু আজকে এসেছি এখানে।
হ্যাঁ,
আর আশা করি পরবর্তীতে এই পাসপোর্ট অফিসে কোনো ধরনের অনিয়ম দুর্নীতি হবে না। আমরা সেই প্রত্যাশা করি এই পাসপোর্ট অফিসে যারা দায়িত্বরত আছে এবং তারা আমাদের আশ্বস্ত করছেন এর পরবর্তীতে এর কোনো ধরনের কোনো সমস্যা হবে না এবং তারা একটি লিখিত অভিযোগ দিতে বলছে তোমাকে, যে এর আগে সমস্যার কথা বলছে, টাকার কথা বলছে, অবৈধভাবে যে ঘুষ একটা বিষয় আছে, এই যে কথাটা বলছে, এই কথাটা তারাও থাক।
আমি আমি হচ্ছে এখান থেকে যাওয়ার পরে আমি লিখিতটা দিব, করবেন স্যার।
আমি অবশ্যই তোমার যে অ্যাপ্লিকেশনটা থাকবে, এই অ্যাপ্লিকেশনটা আমি তোমার দায়িত্ব নিয়ে আমি নিজে এই অফিসে জমা দেব। তোমার যেহেতু সময় নেই, তোমার বাড়িটা হলো কোথায় জানো একটু বলো?
ধন্যবাদ। পাথরঘাটা, পাথরঘাটা।
তোমার বাড়ি পাথরঘাটা, এখান থেকে যেতেই তোমার বিকেল হয়ে যাবে, সন্ধ্যা ঘনিয়ে আসবে, তাই তোমার এই সুযোগটা নাই। আমি তোমার তোমার জায়গা থেকে আমি তোমার অ্যাপ্লিকেশনটা জমা দেব, ঠিক আছে?
ধন্যবাদ।
ভালো থেকো, সুস্থ থেকো এবং এরকমের যদি কোনো সমস্যায় কেউ পড়ে, হয়রানির শিকার হয়, আমাদের সাথে যোগাযোগ করবে। আমাদের সাথে প্রশাসন আছে, আইনিভাবে সকল সহায়তা আমরা পাবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ভালো থেকো।
দুর্নীতির কোনো জায়গা বরগুনাতে হবে না আল্লাহ।